এই ফোন পড়ে গেছে। সবাই রেডি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু স্পেশাল। আমরা গিয়েছিলাম আমার বড় ভাসুরের বাসায়, যিনি শত হজ থেকে ফিরে এসেছেন। উনি আমাদের জন্য অনেক সুন্দর কিছু উপহার এনেছিলেন, আর সাথে চামড়ার ভাজি আর ঈদে গরুর মাংস, সাথে ভুড়ি ভাজি খাওয়ার দাওয়াত ছিল। এরপর আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম ঐতিহাসিক লালবাগ কেল্লায়। চলুন পুরো জার্নিটা আপনাদের দেখাই। আমার সবচেয়ে বড় ভাসুর হজ করে ফিরে এসেছেন। ওনার বাসায় গিয়ে অনেক ভালো লাগলো। উনি আমাদের জন্য অনেক কিছু এনেছেন, খেজুর, চায়না মাছ, তসবি, চকলেট সহ আরও অনেক কিছু। উপহারগুলোর সাথে তার আন্তরিকতা আমাদের মন ছুঁয়ে গেছে। বিশেষ করে বড় ভাবির আন্তরিকতা আরও ভালো লেগেছে। সবাই মিলে একসাথে গল্প করলাম, কত পুরনো স্মৃতি, সকালে খাবার, দুপুরে খাবার, পরের দিন ঘুরতে যাওয়া, সব কিছু মিলে দিনটা ছিল খুবই স্পেশাল। দুপুরে ছিল জমজমাট আয়োজন। মেনুতে ছিল গরুর মাংস ভুনা, গরুর চামড়া ভাজি। কোরবানির পর এই দুটো খাবার না খেলে যেন ঈদ পূর্ণতাই পায় না।
কোন দিকে যাবা?
সবাই মিলে খেললাম, গল্প করলাম,
কি ব্যাপার, সবাই এবারে মন খারাপ করে আছে কেন?
আরও পুরোনো দিনের স্মৃতিগুলো নিয়ে সবাই মজা করলাম।
ঘুরতে যাওয়া লাগবে না? ঘুরতে এসে এভাবে মন খারাপ?
অনেক সুন্দর দিনটা কাটিয়েছি। তারপর বিকেলবেলায় আমরা ঘুরতে বেরিয়েছি, সাথে ছিল ফারিস্তা ও মেহজাবিন।
এ ফারিস্তা, কি হয়েছে তোমার? সবাই মন খারাপ করে আছে কেন? ফারিস্তা,
ওরা অনেক সময় ঘুরেছে, ছবি তুলেছে, অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক মজা করেছে।
মেহজাবিন তোমার সাথে কথা বলতেছে না। মেহজাবিন, কি হয়েছে তোমার সাথে কথা বলছো না কেন?
কেল্লার ভেতরটা অনেক শান্ত আর সাজানো, একদম রাজকীয় একটা ফিলিংস হয়।
হুম, তোমার ক্ষুধা লাগছে? হুম, পানি খাবা? এই জন্য আপনার সাথে কথা বলছে না।
আর দিনটা ছিল ফ্রাইডে, সবাই এসেছিল, অনেক ভিড়ও ছিল, কিন্তু তারপরেও আমরা কিন্তু অনেক মজা করেছি, অনেক।
পানি তো আছে। কি হয়েছে ফারিস্তা? ও পানি খাবে এই জন্য কথা বলছে না। তুমি রাগ করে আছো কেন?
লাগাই দিতেছে, খুলে গেছে।
পড়ে যাইবে।
এটা হচ্ছে শায়েস্তা খানের কন্যা পরি বিবি ও শামশাদ বানুয়ের কবরস্থান। এখানে এসে কিছুটা জানতে পারলাম পরি বিবি নাকি অনেক সুন্দর ছিল, অনেক লম্বা ছিল এবং হচ্ছে উনি খুব অকালে মারা যায়, যার কারণে শায়েস্তা খান তার কন্যার জন্য সমাধিটা তৈরি করেছিলেন। এখানে কিন্তু আরও ইম্পর্টেন্ট একটা জিনিস দেখলাম, সুড়ঙ্গ। সুড়ঙ্গটা কিন্তু একটা লোক আমাদের বলল এই সুড়ঙ্গটা হচ্ছে একদম কলিকাতা পর্যন্ত এটা আছে। মানে কলকাতা পর্যন্ত যদি এই সুড়ঙ্গটা থাকে তাহলে এত বড় একটা সুড়ঙ্গ কিভাবে তৈরি করছে বুঝতে পারছেন এটা? ও মাই গড, তারা কিভাবে পারছে? আর হ্যাঁ, এটা অবশ্যই বলা বাহুল্য, এটা কিন্তু ঐতিহাসিকভাবে প্রমাণিত নয় যে কলিকাতা পর্যন্ত গেছে, বরং এটা লোককথা। এটি একটা ঐতিহ্যবাহী স্থান। এখানে বিশেষ করে এই কেল্লাটা দেখতে প্রতিদিনই মানুষ ভিড় করে। কেল্লাটা কিন্তু বিকাল ছয়টা পর্যন্ত চলে, ছয়টার পরে এটা বন্ধ হয়ে যায়। আমরা কিন্তু খুব অল্প সময় এখানে ছিলাম, এর ভিতরে অনেক লোকজন ছিল। আর বিশেষ করে এই সমাধিটা দেখার জন্য তো অনেক লোক। সমাধির সামনে যে একটা ছোট্ট পুকুরের মতো, আমরা যেখানে যে এখন মাত্র বসে আছি, এখানে কিন্তু পানি জমে, পানি জমে চতুর্দিক দিয়ে। আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের ঘটনাটা বললাম না থাক। তারপরে হচ্ছে আমরা এখানে অনেক মজা করেছি, আমি আর ফারিস্তা বিশেষ করে হচ্ছে ও আমার সাথে ঘুরতে এত মজা পায়, তো আমিও তাকে নিয়ে ঘুরতে অনেক মজা পাই, কারণ সে আনন্দ নিচ্ছে, তো আমার আনন্দ দিতে তো কোনো সমস্যা নেই। আমরা দুজন মিলে একবার উঠি একবার নামি, এমন দৌড়াদৌড়ি খেলছি বলার মতো না, খুব ভালো লেগেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।